আমার কবিতা শারদ শান্তি। শিশির ভেজা ঘাসের পরে চলছি আমি আনমনা, চেয়ে দেখি শিউলি ফুলে এঁকেছে কে আলপনা। বৃষ্টিরা সব গেছে চলে, ধূসর মাঠে সবুজ ঢেলে, নীল আকাশে মেঘের খেলা, সাদা তুলোর পেখম তুলে। এবার বুঝি আসলো শরৎ, ছড়িয়ে দিয়ে সোনার আলো, সরোবরে ফুটল রে তাই মন মাতানো পদ্মগুলো। কাশফুলেরা দাঁড়িয়ে দূরে হাওয়ায় মাথা দোলায়, স্বর্গ যেন মর্তে এলো আনন্দ আজ ধরায়। আগমনী গান উঠল বেজে মায়ের আগমনে, আকাশ বাতাস উঠল সেজে খুশির জোয়ার মনে। পঞ্চমীর ঢাক উঠল বেজে দুর্গা মায়ের আবাহনে, শৈশব আজ উঠল নেচে মধুমাখা স্মৃতির টানে। সংখ্যালঘুর শিশুটি ওই মায়ের আঁচলে টেনে বলে, আম্মু আমায় চল না নিয়ে, নাচবো আমি ঢাকের তালে। কোন মুখে আর যাই সেথা বাপ, দুঃখে আমার বুক ভাঙে। আজও যেথায় মুরব্বীরা দুর্গা মায়ের মূর্তি ভাঙে। মায়ের মূর্তি ভাঙে যারা, তারাই হলো আসল অসুর। মাকে যারা আঘাত হানে, তাদের দেহের রক্ত পশুর। আমি বলি, আসো না ভাই, দাঁড়িয়ে কেন বুবুজান? সবাই মোরা দুর্গা মায়ের ভালোবাসার সন্তান। তার হাতটি ধরে আনি টেনে, শিশুকে পরাই নতুন জামা। দেখ না কেমন রহিম নাচে, আনন্দে তার নেই থামা। বুবুজানের চোখে জল আজ, এ কোন সুখের ধাম? সত্যি মাগো, সবার তুমি, সেলাম তোমায় সেলাম। জাতি ধর্ম নির্বিশেষে মা যে মোদের সর্বজনের, মিছেই কেন হানাহানি অমৃতময় সন্তানের? অমৃতেরই সন্তান মোরা, মাতি কেন রক্ত খেলায়? মাগো এসো শান্তিরূপে আনন্দের এই ঝর্ণা ধারায়।